আমি অজিত ত্রিবেদী। আমার সঙ্গে হংসরাজের পরিচয় এখান থেকে প্রায় তিন মাস আগে, কিন্তু সুবীর সেন এবং সুব্রত সেন দুই ভাইয়ের এই যে আন্তরিক প্রচেষ্টা, বিশেষ করে শারদ সংখ্যা না করে বার্ষিকী হিসেবে প্রকাশ করা এবং বিভিন্ন তরুণ এবং প্রবীণ লেখকদের সমন্বয়ে এত সুন্দর একটি সংকলন তারা নির্মাণ করেছেন, আমি আশা করছি আগামী দিনে এই সেন ব্রাদার্স থেকে অনেক মূল্যবান কাজ হবে এবং শিশু সাহিত্যের একটি নতুনতর ধারা সংযোজিত হবে। আজকে চারদিকে আমরা যে সমস্ত বার্ষিকী দেখি তার থেকে বিষয়ে চিন্তাভাবনায় স্বাতন্ত্র্যে অনেক অনেক বেশি উচ্চমানের এই বার্ষিক সংকলন, আমরা তার দিকে তাকিয়ে থাকব। আগামী প্রজন্ম যেন এই বার্ষিকের মধ্য দিয়ে বাংলা সাহিত্যের বিশেষ একটা অবস্থান অর্জন করতে পারে। সেন ব্রাদার্সকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
নমস্কার। আজকে আমাদের আনুষ্ঠানিক প্রকাশ হলো হংসরাজে উৎসব বার্ষিকী চোদ্দোশো এক একত্রিশে। তো আজকে আমাদের অনুষ্ঠানে যে অনেকেই এসছিলেন, এক্ষুনি আমাদের প্রোগ্রামটা হলো, সমাপ্তি হলো। তো এখানে অমর মিত্র থেকে শুরু করে জয়ন্ত দে, পার্থজিৎ গঙ্গোপাধ্যায়, বিনোদা রায়চৌধুরী, ঘনশ্যাম চৌধুরী, আরও প্রমুখ বিশিষ্টরা অনেকেই এসছিলেন। তো অনুষ্ঠানটা খুবই ভালো হলো। আর আরও ভালো লাগলো যে বইটা সম্বন্ধে দু চার কথা যদি ভালো বলে প্রকাশকের তো আনন্দ হয় আরও। তো আমাদের দ্বিতীয় বছর এইটা, যাতে আরও ভালো করা যায়, ছোটরা আরও ভালোভাবে পড়তে পারে, ছোটোদের জন্যই করা, বড়রাও পড়তে পারে। আমাদের একটাই স্লোগান, আট থেকে আশি সকলের জন্য আমরা চেষ্টা করেছি। নমস্কার।
নমস্কার, আমি সুব্রত সেন, সেন ব্রাদার্স এর তরফ থেকে আপনাদের দ্বিতীয় বর্ষ হংসরাজ আমাদের পত্রিকার বা সম্পাদক সম্পাদনা সম্পাদনা করেছি আমরা। সে প্রকাশিত হংসরাজ পত্রিকার যথাসম্ভব চেষ্টা করেছি ভালো করে করার এবং পাঠক পাঠিকা শিশু সাহিত্যিক হিসেবে সাহিত্য তারা ভালো মতন পড়ে দেখলে বুঝতে পারবে জিনিসটা কতটা ভালো বা কীরকম হলো। তাদের কাছ থেকে সব কিছু জানতে পারলে আরও ভালো আনন্দের সঙ্গে আমরা দ্বিতীয় বছরে উতরে আবার তৃতীয় বছরের দিকে এগিয়ে চলব। ধন্যবাদ।
আজকে এখানে সাড়ম্বরে হংসরাজ উৎসব বার্ষিকী প্রকাশিত হলো।
আমাদের বাংলা সাহিত্যে, শিশু সাহিত্যে বার্ষিকীর একটা পরম্পরা আছে। পুরনো বার্ষিকীর পাতায় অনেক স্মরণীয় অবিস্মরণীয় লেখা ছড়িয়ে আছে। সেই ধারা মেনে হংসরাজের আবির্ভাব। আমার বিশ্বাস হংসরাজ আরও অনেক দিন ধরে এগিয়ে যাবে, অনেক ভালো লেখা সে বুকে ধারণ করবে, সে উড়বে, সে ঘুরবে, ছোটদের মন জয়।
অসাধারণ সুন্দর একটা বই, একটা পত্রিকা হংসরাজ। গত দু বছর ধরে আমি এই পত্রিকায় লিখছি। আজকের অনুষ্ঠান তো অসাধারণ হয়েছে, মানে প্রত্যেকের বক্তব্যই খুব মূল্যবান বক্তব্য, খুব ভালো লাগলো আজকে।